হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু চলে আসলাম বরাবরের মতো Sartho Choya Fabrics official channel থেকে আপনাদের মাঝে পাকিস্তানি নেট কালেকশন নিয়ে। আপনাদের মাঝে এই কালেকশনগুলো কিন্তু আমরা নতুন স্টক নিয়ে চলে আসছি। এগুলা কিন্তু একটা একটা করে খুলে দেখাবে আপনাদের প্রাণপ্রিয় ভাই সোহেল ভাই। সোহেল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ্যালো এভরিওয়ান, আজকে যেগুলো দেখাবো পাকিস্তানি ক্লাসিক নেট কালেকশন। এই কালেকশন দিয়ে আপনারা জামা, শাড়ি, গাউন থেকে শুরু করে বাচ্চাদের ফ্রক, বড়দের কোটি, বোরকার উপরে কোটি, যে কোনো জামার উপরে কোটি, যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন। আর শাড়ি তো কথাই বলা লাগবে না, শাড়ির জন্য এক বাক্যে এই কালেকশনটা আপনারা নিতে পারেন, কারণ এইসব কালেকশন দিয়ে আপনারা যদি শাড়ি করেন অনেক ইউনিক হবে। যারা পার্টি বল শাড়ি চাচ্ছেন, যারা পার্টিতে পরে শাড়িগুলো পরেন, অনেক আপুরাই আছে যে কোনো পার্টিতে শাড়ি পরতে পছন্দ করেন, তাদের জন্য এই কালেকশনটা, ঠিক আছে? তো যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিয়ে আপনারা নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে ক্যাশ অন ডেলিভারিতে, ঠিক আছে? দেখেন প্রত্যেকটা কালেকশনই আপনার সুন্দর সুন্দর ডিজাইন থাকতেছে। তো এক একটা ডিজাইন করলে এক এক রকম, তো এই জন্য আমি বলবো আপনারা ভিডিওটা খুব সুন্দরভাবে ডিপলিভাবে দেখবেন, যার যে মানে ডিজাইনটা চয়েস হবে সেই ডিজাইনটা আপনারা আমাদের এখান থেকে একদম ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা অর্ডার করে নিতে পারবেন। তো দেখেন প্রত্যেকটা কালেকশনই করলে সুন্দর, আর ডিজাইন করলে একটার পর একটা চেঞ্জ হচ্ছে, ঠিক আছে? এখানে বিভিন্ন ধরনের ডিজাইন আছে, বিভিন্ন কালার কম্বিনেশন আছে। এই যে কাজটা দেখতেছেন এটা হলো মাল্টি কাজ করা, এটা আমাদের কাছে দুইটা কালার হবে, এটা একটা কালার হবে, আরেকটা হবে এই যে একটা কালার, ঠিক আছে? বুঝতে পারতেছেন? এটা পেস্ট, এটা আঙ্গুর, ঠিক আছে? তো যার যে কালারটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট দিবেন আর পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় থেকে নিতে পারবেন। এই যে এখন যে কালেকশনটা দেখাবো এটা হলো অ্যাশ কালার। অ্যাশ কালারের মধ্যে দেখেন কত সুন্দর, আর এগুলো করলে কোনো সিকোয়েন্স নাই, যা দেখতেছেন প্রত্যেকটাই হলো সুতার কাজ করা থাকবে। তো যারা সুতার কাজের এই সুন্দর সুন্দর কালেকশন নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করুন। এগুলোতে জামা, শাড়ি, কোটি থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন, যা আপনাকে এক দেখায় এক বাক্যে অনেক সুন্দর লাগবে, ঠিক আছে? দেখেন অল ওভার কাজ করা থাকবে, আর এগুলো কাজ কোনো ওঠার অপশন নাই, ঠিক আছে? একদম পিটানো কাজ করা থাকবে। এই যে অনেক আপুরা বলেছেন ভাই একটু লালের মধ্যে নিয়ে আসবেন, এই যে লাল চলে আসছে, দেখেন লাল গোল্ডেন। তো যারা লাল গোল্ডেনের মধ্যে চাচ্ছেন সুন্দরভাবে এটা অর্ডার করে নিতে পারবেন, অল ওভার কাজ করা থাকবে, সাড়ে তিন হাত বহর থাকবে, ঠিক আছে?
দামটা কত থাকবে ভাইয়া?
এগুলো তো আমরা এখানে সবে বিক্রি করি ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকা। আজকে ভিডিওর দাম থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। তো চারশো পঞ্চাশ টাকা এই সুন্দর সুন্দর কালেকশন যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন, ঠিক আছে? কারণ করলে স্টক সীমিত, আর এই কালেকশনগুলো আমরা সব সময় পাই না, এটা শুধু একমাত্র হঠাৎ মঠাৎ ছয় মাস পর পর একবার করে পাওয়া যায়, মানে বছরে দুইবার পাই আমরা। তো যারাই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন, কারণ এটা করলে সবসময় পাবেন না, ডাল বাজার পাবেন না। এখন যেহেতু ঈদ সিজন চলে আসছে, সামনে ঈদ, তো ঈদকে সামনে রেখে এগুলো কালেকশন আমরা উঠাইছি, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। এই যে দেখেন এটা হলো কপার গোল্ডেন কালার, এই গোল্ডেনটা অনেক সুন্দর, শাড়ি, জামা, গাউন সব করতে পারবেন। এই যে দুই পাশে প্যালেন করা আছে, তো যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেন আর পাঠিয়ে দেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে, ঠিক আছে? সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এই যে এটা দেখেন আরেকটা ডিজাইন, এখানে বিভিন্ন ডিজাইন আছে, কোনো ডিজাইনের সাথে কোনো ডিজাইন করলে মিল নাই। তো যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন, স্ক্রিনশট দেবেন, আপনাকে আমরা সেটাই পাঠিয়ে দেব। কাপড় হাতে পাওয়ার পরে টাকা দেবেন, ঠিক আছে? আর যারা নেবেন তারাই শুধু অর্ডার করবেন, কারণ এগুলো গজ কাপড় আমরা কেটে দিই। অনেক কাপড় আছে গজ কাপড় কেটে নেওয়া যাওয়ার পরে বলেন ভাই ভাল লাগতেছে না, ব্যাগ পাঠিয়ে দিলেন। তো যাদের ভাল লাগবে না তারা আগেই বল অর্ডার করবেন না, অর্ডার করার দরকার নেই, কারণ এগুলো আমরা গ্যারান্টি দিয়ে দিই। আর আমাদের এখান থেকে নিলে আপনারা কোনো ধোকাবাজিতে পড়বেন না, কারণ আমরা সর্বদাই আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারিতে কাপড় দিয়ে থাকি। আমরা কোনো ডেলিভারি চার্জটাও কোনো আগে নিই না, ঠিক আছে? এই যে দেখেন লালের মধ্যে আরেকটা কাজ, এটা পুরোটাই ক্লাসিক নেট কালেকশন, নেটের উপরে সুতা দিয়ে এমব্রয়ডারি করা। এটাতে কোটি, জামা, শাড়ি, গাউন, বাচ্চাদের ফ্রক, বড়দের যে কোনো ড্রেস আপ তৈরি করতে সক্ষম হবেন। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।